হ্যালো ডিয়ার ফ্রেন্ড, তুমি হুম তোমাকে বলছি, শোনো, তুমি কার ফোনের অপেক্ষায় বসে আছো? বারবার ফোন ঘাঁটছো, বারবার ফোনের দিকে তাকাচ্ছ, বারবার ফোনটি নিয়ে কানে দিচ্ছ, আর এদিক ওদিক হাঁটাচলা করছো, কখনো কখনো বসেই আছো সেই ফোনটার দিকে তাকিয়ে। তোমার চোখ দুটো যেন ফুলে ফুটবল হয়ে গেছে, চোখ লাল হয়ে গেছে। কেন সারা রাত ঘুমাতে পারোনি নিশ্চয়ই? কি হয়েছিল? সারা রাত তুমি তার ফোনের অপেক্ষায় বসেছিলে, সে তোমার ফোন ধরেনি, সে তোমার এস এম এস এর রিপ্লাই করেনি, তাই না? তার অপেক্ষায় বসে থাকতে থাকতে তুমি মনমরা হয়ে গেছো, দিন ভালো কাটছে না তোমার, তাই তো? যাকে বারবার কল করে যাচ্ছ, হাজারবার কল করে যাচ্ছ, কিন্তু অপর প্রান্ত থেকে বলছে আপনি যে নাম্বারে কল করেছেন সেটি এই মুহূর্তে ব্যস্ত আছে, বা আপনি যে নাম্বারে কল করেছেন তিনি অন্য কারোর সাথে কথা বলছে। কি এটাই শুনতে পারছো তো, তাই না? আর এটা শোনার পরে তোমার বুক কেঁপে উঠছে, ধুক করে উঠছে, খুব আঘাত লাগছে, খুব কষ্ট লাগছে। যাকে তুমি এতবার কল করে যাচ্ছ, অথচ সে কলে ব্যস্ত আছে, তোমার কলটি রিসিভ করছে না, সে অন্য কারোর সাথে কথা বলছে, তোমাকে ব্যাক কল করছে না। যাকে তুমি হাজার বার এস এম এস করেছো হোয়াটসঅ্যাপে, আর সেই হোয়াটসঅ্যাপেই বসে আছো তুমি, কখন ডাবল ব্লু স্টিকার চলে আসে, মানে সবুজ চিহ্নটা দিলেই তো বুঝতে পারবে যে তোমার মেসেজ সিন করেছে। আর যখনই সিন করলো তুমি সেই খুশি, কিন্তু সেই খুশি আর খুশি থাকলো না, তোমাকে তোমার মেসেজের কোনো রিপ্লাই সে দিল না। তুমি হোয়াটসঅ্যাপের দিকে তাকিয়ে আছো যে তার হোয়াটসঅ্যাপ থেকে, তার নাম্বার থেকে টাইপিং লেখা ভেসে উঠছে, তুমি হয়তো আরো খুশি হয়ে যাচ্ছ যে না, সে আমায় এস এম এস করছে, কিন্তু টাইপিংটা রং নাম্বারে চলে গেছে, তোমার নাম্বারে আর আসেনি। তুমি আরো তোমার মন খারাপ হয়ে গেল, তুমি তখন কি করবে বুঝে উঠতে পারছো না, তাই তো?
তুমি বারবার রাত জেগে তার হোয়াটসঅ্যাপ নাম্বারের দিকে তাকিয়ে আছো, দেখতে পাচ্ছ সে অনলাইনে আছে, কিন্তু তোমার কোনো মেসেজের রিপ্লাই সে দিচ্ছে না। তখন তুমি খুব মনমরা হয়ে পড়লে, তোমার মন তখন খুব ভেঙে পড়ল। আর মনে মনে ভাবতে লাগলে, এই সব কিছুর কারণ কি, আমি কি এমন করলাম, তাই তো? তাহলে শোনো তবে, তুমি কি এমন করেছো। আসলে তুমি তাকে তোমার জীবনে যতটা গুরুত্ব দিচ্ছ, তার জীবনে তোমার গুরুত্ব এক পার্সেন্টও নেই, সেটা তুমি বুঝতে পারছো না, তুমি সেটা বোঝার চেষ্টাই করছো না। তুমি এত কিছু করে যাচ্ছ, সে তোমায় গুরুত্বই দিচ্ছে না। সেখান থেকে তুমি যদি না বুঝতে পারো যে তোমায় সে গুরুত্বই দিচ্ছে না, তাহলে তো তোমার মন অবশ্যই খারাপ হবে। তুমি তাকে এতটা গুরুত্ব দিচ্ছ, সে তোমায় কোনো গুরুত্বই দিচ্ছে না। আর তুমি যেদিন বুঝতে পারবে যে সে তোমায় গুরুত্ব দিচ্ছে না, তুমি তাকে বেশি গুরুত্ব দিয়েছো কিন্তু তোমায় সে কোনো গুরুত্ব দিচ্ছে না, এই কথাটা যেদিন বুঝতে পারবে, সেই দিন মনে রাখবে, সেই দিন তোমার জীবন বদলে যাবে। হুম, তোমার জীবন বদলে যাবে। তুমি নিজেকে দুর্বল থেকে সাহসী এবং শক্তিশালী করতে পারবে, নিজের মনকে নিজের কন্ট্রোলে আনতে পারবে। কি আশ্চর্য ব্যাপার, তাই না? যাকে তুমি হাজারবার sms করে যাচ্ছ, যাকে তুমি হাজারবার কল করে যাচ্ছ, যার ফোনের অপেক্ষায় তুমি বসে আছো, সে তোমার কোনো কিছুরই গুরুত্ব দিচ্ছে না, কোনো কিছুরই মূল্য দিচ্ছে না। অথচ দেখো গিয়ে তোমার বাবা মা হয়তো তোমার সাথে কথা বলার জন্যে অপেক্ষা করে আছে, এক কোণে দাঁড়িয়ে আছে, কখন তার সন্তানের সাথে তারা একটু কথা বলবে। তুমি যদি তাদের সাথে সারা দিনের মাঝে দুই মিনিট কথা বলো, তারা অনেক শান্তি পায়। যাদের জীবনে তুমি ছাড়া অনেকেই আছে, তাদের তুমি মূল্য দিচ্ছ, তাদের তুমি গুরুত্ব দেওয়ার চেষ্টা করছো, তারা তোমায় একটুকু গুরুত্ব দিচ্ছে না। আর আমাদের বাবা মা, যাদের কাছে সন্তান হচ্ছে গুরুত্বপূর্ণ, সবচেয়ে দুনিয়ার সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং মূল্যবান হলো তাদের সন্তান। তুমি ছাড়া আর কেউ নেই তাদের গুরুত্বপূর্ণ। তোমার ফোনের অপেক্ষায় বসে আছে, তোমার সাথে একটু কথা বলার জন্যে বসে আছে। তাই তাদেরকে গুরুত্ব দাও, সেই পরিবারকে গুরুত্ব দাও।
এই দুনিয়া বড়ই কঠিন। জীবনে খুব কষ্ট করে তাদেরকে পাবে যারা তোমাকে সত্যিকারে ভালোবাসবে, যারা তোমাকে সত্যিকারে ভালোবাসে। আর এই যে যাদেরকে, যারা তোমাকে সত্যিকারে ভালোবাসে, তাদেরকে কখনোই নিজের জীবন থেকে সরতে দিও না, নিজের পাশে আগলে রাখো। তাদেরকে কখনো কষ্ট দিও না, তাদেরকে কখনো গুরুত্বহীন মনে করো না। আর যারা তোমাকে গুরুত্ব দিচ্ছে না, তাদের থেকে সরে আসো। এই জিনিসটা বোঝার চেষ্টা করো। তুমি যখন বুঝতে পারবে, জীবন তোমার বদলে যাবে।